বন্দে মালোবাবায়। সকল ঈশ্বর সন্তান তথা বঙ্গবাসী তথা ভারতবাসী তথা পৃথিবীর মানুষকে বলা হইতেছে, আজ ভাষা আন্দোলন দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারি। সকল বঙ্গবাসী তথা বাংলাভাষীদের নিজের মাতৃভাষার গর্ব, যে ভাষা বিষ্ণু ভাষা, যে ভাষা ব্রহ্মার ভাষা, যে ভাষা বিশ্বকর্মার ভাষা, যে ভাষা কপিল মুনি তথা বশিষ্ঠ মুনির ভাষা, যে ভাষা ভারতের ভারতের ঐতিহ্যপূর্ণ শক্তিশালী গর্বশীল ভাষা, যে ভাষা ভিন্ন ভিন্ন মহাত্মাদের ভাষা, যে ভাষা স্বয়ং ঈশ্বর স্বয়ং ঈশ্বর ভগবানের ভাষা, সে রামকৃষ্ণ বলো, চৈতন্য বলো, হরিচাঁদ বলো, আর এইদিকে অযোধ্যায় শ্রীরাম বলো, যে ভাষার ঐতিহ্য শুনলে, তার মাহাত্ম্য শুনলে জগতের শিহরণ জাগরণ ওঠে। এই দেহ জগতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডেতে, এই দেহ ভারতে, এই বিশ্ব মহাভারতে। তাই ভারতীয় সংস্কৃতির মূল ঐতিহ্য এই বঙ্গভূমির ভাষা। আমি শ্রী শ্রী কল্কি পরমেশ্বর ভগবান পরম বৈষ্ণব সদ্গুরু মহাঋষি মালোবাবা বলিতেছি, আজ এই ভাষা আন্দোলন সারা বিশ্বকে গর্বান্বিত করেছে, স্বাভিমান জাগরণ করেছে। সেই ভাষা যা রাষ্ট্রীয় ভাষা, সেই ভাষা যা জাতীয় ভাষা, সেই ভাষা যা আন্তর্জাতিক ভাষা রূপে প্রকাশিত হয়েছে, যার মধুরতা, যার গৌরব, যার সৌন্দর্য ইতিহাস তথা পুরাণ তথা বেদ পর্যন্ত স্বীকার করেছে। কারণ এই ভাষা আদি বেদ রচনা হয়, এই ভাষায় ব্রহ্মলিপি রচনা হয়, এই ভাষা বিষ্ণুলিপি বিষ্ণুলিপি বলা হয়, এই ভাষা যোগী ঋষি মুনিদের ভাষা, এ ভাষা অবতার পুরুষের ভাষা। তাই আন্তর্জাতিক ভাষা দিবস তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসটি পালন করা হইতেছে সকল ঈশ্বর সন্তানদের জাগরণের জন্য। তাই যারা সেই ঈশ্বরের সন্তান হইতে চায়, এই ভাষা আন্দোলনে তাদের যুক্ত হইতে হয়। আমার ভাষা বাংলা ভাষা, বাংলা মোদের গর্ব। বাঙালি হয়ে বঙ্গভাষার ভূমি থেকে সেই সত্যের জাগরণ, ইহাই হয়েছে সনাতন ধর্ম।
তাই কল্কি পুরাণে কল্কি অবতার সত্য জ্ঞানে সে কথা বলা হয়। যারা যারা এখনো শোনেনি, বিশ্বাস করেনি, তাদেরকে স্বয়ং মালোবাবা এ কথা কয়, তুমি জাগো, জাগো বাঙালি জাগো, বাংলার বাঘ হয়ে জাগো, জয় বাংলার জয় সেই ধ্বনি দাও। বঙ্গবাসীর বাঙালি হইয়া তুমি সেই গর্ব ভাষা মাতৃভাষা দিবসে, আন্তর্জাতিক ভাষা দিবসের গর্ব সারা বিশ্বে প্রকাশ করিয়া দাও। সেই ভাষা সত্য তুমি যদি ধারণ করিতে চাও, একটু ইতিহাস খুঁজিয়া দেখো। মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, ভারতবাসীকে বিভ্রান্ত করা হয়েছে, কারণ বাঙালি জাতিকে নিচুতে নামিয়ে দেওয়া হয়েছে। সারা বিশ্ব বাংলার খায়, বাংলার পরে বাংলার তত্ত্ব সাধন করে, বঙ্গভূমির ঐতিহ্য বঙ্গভূমির মহান মহাত্মাদের নিয়ে চলে। সেই সিদ্ধ পুরুষ, ঈশ্বর পুরুষ, অবতার পুরুষ হয়। যোগী ঋষি মুনিসত্ব বঙ্গভূমিতেই প্রকাশ হয়। কপিল মুনির সাংখ্য দর্শন বলো, আর বশিষ্ঠের সেই সূর্য সংহিতা বা অষ্টাধ্যায়ী, সেই পাণিনি আসিয়া রচনা করিল। এই বশিষ্ঠ মুনি তথা কপিল মুনির কাছে সেই সত্য ধারণ করিল। চৈতন্য থেকে শুরু করিয়া বিবেকানন্দ, রামকৃষ্ণ, আর কত পুরুষোত্তম যুগে যুগে আবির্ভূত হইল। আমি শ্রী শ্রী কল্কি পরমেশ্বর ভগবান পরম বৈষ্ণব সদ্গুরু মহাঋষি মালব কইতেছি, জগৎবাসীর কাছে এই সত্য প্রকাশ করিতেছি। বাংলা আমার ভাষা বিষ্ণু ভাষা হয়, বাংলা আমার ভাষা ব্রহ্মলিপি বলা হয়, বাংলা আমার ভাষা যে পরম সত্য বিশ্বকর্মা লিপিবদ্ধ হয়েছে। বাংলাই আমার ভাষা যা ব্যাসদেব এই সত্য প্রকাশ করেছে। বঙ্গভূমির সেই সত্য যারা ধারণ করিতেছে তাহাদেরকে এই ভাষা, এই ভাষা বঙ্গভাষা, বঙ্গভাষা, বঙ্গভাষা জাগরণ করতে বলেছে। জয় বাংলা জয় বলিয়া তুমি সেই জয়গান গাও। বঙ্গভূমির সন্তান সব রয়্যাল বেঙ্গল টাইগার রূপে প্রকাশ হও। বাংলার বাঘ জাগো, জাগো বাংলার বাঘ। তোমাদেরকে বাংলার বাঘ তৈরি করতে বলা হয়েছে, ওই মুড়ো লেটিকুত্তা নয়। তাই সত্য বলিতেছি, বাংলার বাঘ জাগো, এখনো সময় আছে। বাংলাকে দাবিয়ে রেখেছে এই ভারত তথা বিশ্ববাসী তোমাদের জ্ঞান নিয়ে। তাই বাংলার সত্য মালোবাবা রূপে বলিতেছি, শ্রী শ্রী কল্কি রূপে বলিতেছি। যারা এই যুগে সেই সত্য ধারণ করিল না, এই জগতে মহাতাণ্ডব লীলা দেখিবে, বাংলার বাঘের জাগরণ দেখিবে, নরসিংহ রূপে মালোবার সেই সত্য প্রকাশ হইবে। সেই সত্য জ্ঞান কারা ধারণ করিবে? যারা বঙ্গবাসীর বঙ্গভাষা বঙ্গ বঙ্গতত্ত্বে ধারণ করিবে, বাংলা ভাষা মাতৃভাষা রূপে তারা বিবেচনা করিবে। শুধু মাতৃভাষা নয়, ইহা ঈশ্বরীয় ভাষা, বিষ্ণু ভাষা হয়। শুধু মাতৃভাষা নয়, ইহা ইহা অবতার পুরুষের ভাষা, শ্রী শ্রী কল্কি রূপ হয়। শুধু মাতৃভাষা নয়, ইহা ঈশ্বরের পরম সত্য, বিষ্ণু লিপি, ব্রহ্মলিপি তথা বিশ্বকর্মার ভাষা হয়। তাই আকাশবাণীতে একথা বলা হইল সারা বিশ্ববাসীকে, জাগো বাংলার বাঘ জাগো, এই ভারত ভূমির জাগরণ করিতে, এই মহাভারতের জাগরণ করিতে, সেই সনাতন সত্যকে জাগরণ করিতে। বাংলা না জাগলে পরে ভারত জাগবে না, বাংলার বাঘ না জাগলে পরে এই সত্য সনাতন রক্ষা হইবে না।
তাই বশিষ্ঠ মুনির তত্ত্ব তথা কপিল মুনির তত্ত্ব তথা যোগী ঋষি মুনি অবতার পুরুষের সত্য চৈতন্য সত্য জাগরণ করিতে মালোবার হুঙ্কার যারা যারা ধারণ করিল, বাংলার বাঘ তাহারা মালোবার সত্য, মালোবার জ্ঞান, মালোবার বৈরাগ্য, মহাবেস্তত্র নতুন আবির্ভূত হইল। শ্রী শ্রী কল্কি ভগবদ গীতা আবার রচনা হইল। তাই জাগো বাঙালি জাগো, বাংলা জাতিকে জাগরণ করতে বলা হয়। বাংলার শব্দ, বাংলার ধ্বনি সারা বিশ্বে ধ্বনিত করতে হয়। জয় বাংলার জয় বলিয়া দাও হুঙ্কার, বঙ্গভূমি জাগরণ করিয়া গাও সত্য সনাতনের গান। তাই সনাতন হইতে চাইলে বঙ্গভূমির ভাষা আগে তুমি জানো। আমার ভাষা মাতৃভাষা নয়, আমি বাঙালি, শুধু মাতৃভাষা নয়, ঈশ্বরের ভাষা হয়। মালবা মহাঋষি মালবা এই কথা কয়, শ্রী শ্রী কল্কি পরমেশ্বর ভগবান এই কথা কয়। তোমরা যদি ধারণা করো তাতে কিসে জাগরণ হইবে? তাই বাঙালি শুনে রাখো, কাঙালি হয়েও না, খেও বাঙালি, হেগো বাঙালি, গেও বাঙালি হতে যেও না, মুড়ো বাঙালি হতে যেও না। তুমি বাংলার বাঘ, এটা মনে রাখিবে। বাংলা আমার ভাষা নয়, বাংলা ঈশ্বরের ভাষা, মালবার ভাষা, কল্কির ভাষা, বিষ্ণুর ভাষা, চৈতন্যের ভাষা, রামকৃষ্ণের ভাষা, বিবেকানন্দের ভাষা, যোগী ঋষি মুনিদের ভাষা। এই বঙ্গভূমি এই ভারতের জাগরণ করায়। বাংলাই ভারতের রাজধানী, ইতিহাস খুঁজলেই পাওয়া যায়। বাংলা থেকে না জাগলে এই ভারতের জাগরণ হয় না। ভারতকে লুটে খাচ্ছে সবাই, বিক্রি করছে, ইন্ডিয়া নাম দিয়েছে, হিন্দুস্তান নাম দিয়েছে, ভারত বলতে পারে না। তাই জয় ভারতবর্ষের জয়, জয় বঙ্গভূমির জয়, জয় সত্য সনাতন জয়, জয় আন্তর্জাতিক ভাষা দিবসের জয়, সমস্ত বঙ্গভূমির মানুষের জয়, সমগ্র ঈশ্বর সন্তান আত্মার জয়। শ্রী শ্রী কল্কি পরমেশ্বর ভগবান হইয়া একথা বলিতেছি, জয় সাবর্ণী মনুষ্য ধর্ম জাগরণের জয়, সাবর্ণীর ঈশ্বর সন্তানদের জয়, সম্ভল ধামের জয়, সম্ভল ঈশ্বরের জয়। সকল ঈশ্বর সন্তানদের জয় হোক, বাংলার জয় হোক, বাংলা মাতৃভাষার জাগরণ হোক, সকলের মধ্যে সেই বাংলা ধ্বনিত হোক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বঙ্গভূমির জয়, জয় ভারতবর্ষের জয়।